আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা পঁচানব্বই ভাগ মুসলিম আমরা এই বাংলাদেশে, পঁচানব্বই ভাগ মুসলিম আমরা সবাই। তো হচ্ছে কি, বাংলাদেশে আমরা জানি সবাই যে বিশ টাকার একটি নতুন নোট এসেছে, ঠিক তাই না? বাংলাদেশে বিশ টাকার একটি নতুন নোট এসেছে। আমরা যদি একটু খেয়াল করি, আগে এখানে ছিল কিছু ছিল আপনার ষাট গম্বুজ মসজিদ, আমরা যেটাকে বলি ষাট গম্বুজ মসজিদ ছিল। ওই সেই মসজিদের জায়গায় এখন দিয়েছে আপনার পাহাড়পুর বৌদ্ধ বিহার, নওগাঁ বৌদ্ধ বিহার দিয়েছে এখানে। হ্যাঁ, আমাদের মসজিদ উঠিয়ে বৌদ্ধ বিহার দেওয়া হয়েছে। আর এইখানে ছিল শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, ওইটা উঠিয়ে ফেলছেন। আমরা মানি কি কথাটা রাজনৈতিক দিকে নেবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবিটা ছিল ওইটা উঠিয়ে ফেলেছেন, ভালো কথা, যেহেতু আমাদের ইসলামের মধ্যে ছবি অথবা ফটো এগুলা জায়েজ নাই, এটা উঠিয়ে ফেলছেন, এটা আমরা মানি, এটা অনেক ভালো কাজ করছেন। আর কিন্তু ভাই এখানে মন্দির কেন, এখানে কেন মন্দির দিলেন? হ্যাঁ, এটা তো বলা যায় যায় না এখন, কেমনে যাবে এখন বাংলাদেশে যে অবস্থা, আমাদের মুসলিমরা আসলে আমরা মুসলিম রাষ্ট্র ঠিক আছে, কিন্তু মুসলিমরা কোনো কিছু বলতে পারে না, বললে সে এই করে সেই করে, জেলে নিয়ে যায়। আগে যেরকম জেলে নিয়ে যেত এখনো জেলে নিয়ে যায়, এখন হক কথা বলা যায় না, বুঝছেন? আমাদের মুসলিম রাষ্ট্রে আজ মসজিদ সরিয়ে পাহাড়পুর বিহার বৌদ্ধদের মন্দির দেওয়া হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরাইছেন, ভালো কথা, এখানে একটা স্মৃতি সনদ দিতেন। হ্যাঁ, যেমন জুলাই হয়েছে, আপনারা জুলাই স্বাধীন করেছেন, আমরা জুলাই স্বাধীন করেছি, যারা জুলাই একটা জুলাই স্মৃতি দিতেন এখানে। কিন্তু কি করছেন আপনারা? এখানে মন্দির দিয়েছেন। এটা আমাদের মুসলিমদের জন্য এটা কতটুকু জুলুম করা হয়েছে মুসলিমদের উপরে, এটা সবাই বলে যাবেন। এতটুকুই থাকলো আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।